আসসালামু আলাইকুম সকলকে। ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন, এটা কি আদৌ সম্ভব নাকি একটা মিথ? ভাইয়া আমি যদি তোমাকে বলি যে ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটি ক্র্যাক করা অনেক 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 বেশি সহজ একটা কাজ, তুমি কি আমাকে বিশ্বাস করবা? সো এই ভিডিওটাতে আমি প্রুফ করব যে কাদের জন্য ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটিতে ক্র্যাক করা একদম সহজ। তুমি যদি ভাইয়ার কথাগুলা একটু মেনে চলতে পারো তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি প্যারালালি ভার্সিটি প্রিপারেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাকে ভাইয়ার কিছু কথা শুনে চলতে হবে। আর যারা এগুলো ভালো মতো মেনটেন করতে পারে না তারাই হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে দেখা যায় ভার্সিটি ক্র্যাক করতে পারে না, এন্ড সবাইকে তোমার হচ্ছে বলে বেড়াবে যে ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি হয় না, ভার্সিটি হয় না, ভার্সিটির জন্য আলাদা প্রিপারেশন নিতে হয়। বাট তুমি জানোই না যে ইঞ্জিনিয়ারিং পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করতে হইলে কি কি করা লাগে, তুমি কখনো সেটা নিয়ে চিন্তাও করো নাই, তুমি সেটা নিয়ে কখনো রিসার্চও করে দেখো নাই। সো তোমাদের এই ভিডিওটাতে আমি সুন্দর মতো জিনিসগুলো দেখাবো যে কিভাবে আমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি ভার্সিটিকে ক্র্যাক করতে পারি। এন্ড তোমরা অলরেডি জানো তোমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ডেট কিন্তু অলরেডি দিয়ে দিছে ডিসেম্বর মাসের 13 তারিখ। এন্ড এটা হওয়ার পসিবিলিটিসই কিন্তু বেশি, হয়তো 7 দিন 15 দিন আগে পরে হইতে পারে, বাট ওইটাই তুমি হচ্ছে এখন কি করবা, টার্গেট ধরে আগাবা। অর্থাৎ 13 ডিসেম্বর পরীক্ষা এটা মেনটেন করে তোমার কিন্তু অন্তত 7 দিন আগে ফুল সিলেবাসটা কমপ্লিট করতে হবে এবং তারপরে রিভিশন চালিয়ে যেতে হবে। সো চলো আমি এই ভিডিওটাতে তোমাদের একদম 3 পয়েন্ট কথাবার্তা বলবো যে ভাইয়া আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আর ভার্সিটি প্রিপারেশন মাঝখানে গ্যাপগুলো আসলে কোথায়, এই গ্যাপগুলো কভার করাটাই হচ্ছে আমার মেইন টার্গেট। এন্ড সেগুলোর জন্য আমাদেরকে কি কি ফলো করতে হবে, টাইম কিভাবে বের করবো, এই নিয়ে কথাবার্তা বলবো। মজার ব্যাপার হচ্ছে আমি এই ভিডিওটা অলরেডি 2 দিন আগে রেকর্ড করছিলাম এবং আজকে ভিডিওটা দেওয়ার কথা ছিল। সো আমি চিন্তা ভাবনা করে রাখছিলাম যে আজকে ভিডিওটা এডিট করে দিব। মাঝখানে তোমার হচ্ছে আমার একটানা ক্লাস ছিল আমার ইঞ্জিনিয়ারিং ভার্সিটি কেমিস্ট্রি ব্যাচে। সো আমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটি কেমিস্ট্রি ব্যাচে তোমার হচ্ছে ফোন দিয়ে ভিডিও রেকর্ড করি। তো এতে যেটা হয় যে আইফোনে তোমার ভিডিও রেকর্ড করলে ফাইল সাইজগুলো অনেক বড় হয়। সো ফাইল সাইজগুলো বড় হলে আমি কি করি, একটা ক্লাস রেকর্ড করি, আপলোড করে আবার ভিডিওটা ডিলিট করে দিই। সো ভিডিও ডিলিট করতে গিয়ে তোমাদের এই ভিডিওটা এডিট করে দিছি, এখন আমাকে আবার শুট করতে হচ্ছে। আমি এখানে সুন্দর মতো বুঝাইছিলাম, তো আমি আবার ভিডিও করতেছি, কোনো সমস্যা নাই। একটু দেখো যে ভাইয়া প্রথমে আসো ফিজিক্সের কাছে। ইঞ্জিনিয়ারিং ফিজিক্সে তোমরা যেই কনসেপ্ট পড়ো তাতে কি ভার্সিটি ফিজিক্সের এমন কোনো জিনিস আছে যেটা কাভার হয় না? দুইটাই তো শর্ট সিলেবাস। তুমি ভেক্টর পড়ছো ধরো, ভেক্টরের কি এমন কোন টপিক আছে যেটা ইঞ্জিনিয়ারিং এর ছেলে মেয়েরা জানে না কিন্তু ভার্সিটি ছেলে মেয়েরা জানে? এটা হইতে পারে না। ফিজিক্সের যত কনসেপ্ট আছে ইঞ্জিনিয়ারিং এর বাচ্চারা অবশ্যই জানে। তো সমস্যাটা কই থাকে? জাস্ট প্র্যাকটিস করার ক্ষেত্রে। এবং তোমরা অনেকেই ধরে রাখো যে ভাইয়া আমরা কি করব, আমরা হচ্ছে আগে ইঞ্জিনিয়ারিং সিলেবাস কভার করব, তারপরে ভার্সিটি পরীক্ষাগুলোর আগের দিনগুলাতে বা আগের সপ্তাহগুলোতে আগের 10 দিন 20 দিনের ভিতরে আমরা সব ভার্সিটি তোমার হচ্ছে প্রশ্ন প্র্যাকটিস করে উল্টায় ফেলবো। তোমরা এই জিনিসটা করো। এন্ড এখানেই সব থেকে বড় ভুলটা হয়। ভাই আমি একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট ছিলাম এন্ড আমি দুইটা ভার্সিটিতে পরীক্ষা দিই, ঢাকা ইউনিভার্সিটি এন্ড জিএসটি। হ্যাঁ, দুইটা ইউনিভার্সিটিতে আমার চান্স হয়েছে এন্ড খুবই ভালোভাবেই চান্স হয়েছে। হ্যাঁ, এন্ড এই পরীক্ষাগুলো যখন আমি দিতে যাই, হ্যাঁ ফ্লেক্সের কিছু নাই ভাই, এই পরীক্ষাগুলো যখন আমি দিতে যাই আমি বাসা থেকেই জানতাম যে ভাই আমি চান্স পাবো, এন্ড এগুলোতে চান্স পাইলেও আমার পড়ার আগ্রহটা অনেক কম ছিল, কারণ আমার মেইন টার্গেট ছিল ইঞ্জিনিয়ারিং। বাট তুমি দেখো যে এমন পর্যায়ে হবে যে তোমার রেজাল্টের কারণে তুমি দেখবে হয়তো বুয়েটে পরীক্ষা দিতে পারছো না, অথবা তোমার সিকিউরিটি কোনো কারণে মিস চলে গেছে, বুটেস হইলো না, আইওটি হয়তো তোমার টাকার জন্য বা ফাইন্যান্সিয়াল কারণে হইলো না, তখন কিন্তু তোমাকে ঢাকা ইউনিভার্সিটি একটা টপ সাবজেক্ট টার্গেট করতে হবে, জিএসসির একটা টপ ভার্সিটি টার্গেট করতে হবে, কিংবা তোমাকে সাস্টে পরীক্ষা দিতে হবে, তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি জগন্নাথ টার্গেট করতে হবে টপ টপ কোর্স সাবজেক্টগুলোর জন্য। তার মানে তুমি সেখানে টপ করতে চাও, এন্ড টপ করতে চাইলে ওই পরীক্ষার আগে 7 দিন পড়লে হয় না, শুরু থেকেই পড়তে হয়। এন্ড সেই জিনিসটাই তোমরা হচ্ছে ভুলটা করো যে তোমরা কি করো, পড়াটাকে জমায় রাখো, বাট এইটা কিন্তু একটা প্রসেস না। যখনই একটা চ্যাপ্টার ইঞ্জিনিয়ারিং এর জন্য কাভার হবে, যখনই একটা চ্যাপ্টার ইঞ্জিনিয়ারিং এর জন্য কভার হবে, এটা শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য না, তোমরা বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নাও তারা কি পড়ো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ। সো এই তিনটা সাবজেক্টের যখনই একটা চ্যাপ্টার তুমি পড়তেছো, একটা টপিক তুমি পড়তেছো, ধরো আজকে আমি কি পড়বো, কেমিস্ট্রির গুণগত রসায়নের প্রথম পাঁচটা টপিক কি কি ভাইয়া, যে ভাইয়া কণিকাগুলা কি কি আছে, আইসো রিলেটেড যতগুলো টপিক আছে, এবং হচ্ছে পরমাণুর মডেল, বর্ণালী, আর হচ্ছে তোমার দ্রাব্যতা। আমি এই পাঁচটা টপিক ধরো আজকে পড়বো, এটা হচ্ছে আমার টার্গেট। আজকে আমি 10 থেকে 12 ঘন্টায় এইটার তোমার হচ্ছে কনসেপ্ট বুক শেষ করবো, প্র্যাকটিস বুক শেষ করবো। তুমি উদ্ভাসে ভর্তি হইতে পারো ভাই, তুমি এসিএস এ ভর্তি থাকতে পারো, তুমি বন্দি পাঠশালায় থাকতে পারো, যেখানেই থাকো তোমার কাছে অ্যাসপেক্টের বই থাক, তোমার কাছে জয়কলির বই থাক, একটা বই তো তুমি ফলো করো, তো সেখান থেকে তুমি সবকিছু পড়লা। তারপরে তুমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং মাস্টার কোশ্চেন ব্যাংকটা করলা, তারপরে তুমি হচ্ছে ধরো হচ্ছে নিজে সবকিছু প্র্যাকটিস প্র্যাকটিস করলা, প্র্যাকটিস বুক থাকলে সেটাও তুমি প্র্যাকটিস প্র্যাকটিস করলা, সবকিছু করলা। তখনই যে কাজটা করতে হবে, যখন ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন পুরোপুরি শেষ, তখন তুমি ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা দেখবা। এন্ড তুমি দেখবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে যেই ম্যাথগুলো আসতো সেগুলোরই কিছুটা সহজ ভার্সন এবং কিছুটা থিওরি যুক্ত করে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নগুলা ভার্সিটিতে আসতেছে। এন্ড সেই জিনিসটা ধরার জন্য তোমাকে কি করতে হবে, রেগুলার প্র্যাকটিসের উপর থাকতে হবে। ভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদেরকে আটকায় দুইটা জিনিস, একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে তোমার ক্যালকুলেশন। যারা ঠিকঠাক ক্যালকুলেশন করতে পারে না এন্ড টাইমের ভিতরে থিওরিটিক্যাল কোশ্চেন গুলো অ্যান্সার করতে পারে না, তারাই তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েও ভার্সিটিতে চান্স পায় না। কিন্তু তোমার টার্গেট হচ্ছে টপ করা, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে যে ফিজিক্সের ক্ষেত্রে তুমি মনে রাখবা এখানে তোমার পড়ার মতো কিচ্ছু বাকি থাকবে না। যদি তুমি ইঞ্জিনিয়ারিং ফিজিক্স কভার করো, তুমি ভার্সিটি ফিজিক্সের 90% প্লাস কোশ্চেন এমনি পারবা। তো তোমাকে কি করতে হবে, এক্সট্রা একটা টাইম বের করে, এক্সট্রা একটা টাইম বের করে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে হবে। এখন তোমাকে আমি বলে দিচ্ছি তুমি কোনটা প্র্যাকটিস করবা, আমি যেটা বলবো সেটাই তুমি একটু ফলো করো। তুমি ফিজিক্সের জন্য অবশ্যই কি করবা, হ্যাঁ ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা সলভ করবা উদ্ভাসের। এখন কেউ এসে বললো না যে ভাই আমি হচ্ছে এসিএস এ পড়ি, আমি বন্দি পাঠশালায় পড়ি, আমি হচ্ছে অমুক তমুকে পড়ি, আমি অ্যাসপেক্ট আছে জয়কুল আছে, এগুলো হবে কিনা। আমি যেটা বলছি সেটা শোনো, সবাই কি করবা ভাইয়া, ভার্সিটি উদ্ভাসের, হ্যাঁ ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংক বলে একটা কোশ্চেন ব্যাংক আছে, এই কোশ্চেন ব্যাংকটা কেনার চেষ্টা করবা। আগের বছরগুলোতে এই কোশ্চেন ব্যাংকটা একসাথে ছিল, মানে এত মোটা ছিল, বাট এবার প্রত্যেকটা আলাদা করছে, ফিজিক্স আলাদা, কেমিস্ট্রি আলাদা, সবগুলা নিয়ে কতটুকু লাগবে। তুমি যদি উদ্ভাসের হও তাহলে তুমি হচ্ছে উদ্ভাস থেকে পাওয়ার কথা, বাট শুনলাম এবার নাকি উদ্ভাস থেকে দেয় নাই। তার মানে তোমরা সবাই একই কন্ডিশনে আসো, কারো কাছে এই বইটা নাই যারা ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? যারা উদ্ভাস ওরাও পায় নাই, আর তোমরা যারা উদ্ভাসে নাই তারা তো পাওই নাই। তাহলে কি করা যায়? তোমরা হচ্ছে যারা ঢাকার আশপাশে আসো নীলক্ষেত থেকে বইটা কালেক্ট করতে পারবা। ভাই তুমি বলতে পারো যে ভাই আপনি কেন উদ্ভাসে অ্যাড দিচ্ছেন নাকি? আমি যদি পড়ে উপকার না পাইতাম তাহলে কি আমি তোমার বলতাম? আমার ব্যাচে আমি স্টুডেন্টকে পড়াইতাম এই বইটা ফলো করে? অবশ্যই পড়াইতাম। আমি কেন পড়াচ্ছি? অবশ্যই ওটার ভিতরে এমন তোমার হচ্ছে কোয়ালিটি আছে তাই বলতেছি। সো এই যে ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা, এটা তোমরা কি করবা, যারা ঢাকায় আসো তারা নীলক্ষেত থেকে, মিরপুর থেকে যদি বইয়ের মার্কেট থাকে সেখান থেকে কিনতে পারবা। মিরপুর 10-এ দেখবা বইয়ের কিছু মার্কেট আছে, এন্ড নীলক্ষেত আসলে শিওর পাবাই পাবা, কোনো সন্দেহ নেই, পাবাই। সেখানে তোমার হচ্ছে নিউজ প্রিন্ট করা থাকে, ঠিক আছে? আর যাদের বাসা দূরে, ভাইয়া তুমি কি করবা, তোমার জন্য অপশন আছে, তুমি দেখবা অনলাইনে বিভিন্ন পেজ থেকে নেওয়া যায়। যেমন আমি তোমার হচ্ছে এবার নীলক্ষেত যাইতে পারি নাই, বুয়েট তো বন্ধ ছিল, তো আমি অনলাইন থেকে অর্ডার দিছি, আমাকে বাসায় এসে কোশ্চেন ব্যাংক দিয়ে গেছে। তো তুমি যেইখানেরই হও কি করো, অনলাইনে বিভিন্ন নীলক্ষেতের বইয়ের পেজ আছে, একটু সার্চ করো, দেখো কোনটা ট্রাস্টেড, জিজ্ঞাসা করো যে ভাই বই আছে কিনা এই বুকটা। তারা যদি বলে আছে হ্যাঁ, তুমি বাসায় ডেলিভারি নাও, তারপরে টাকা দাও, বই বুঝে পাওয়ার পরে টাকা দিবা, শেষ। সো এই যে ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা লাগবে, এখানে কোনো তর্ক করবা না যে ভাই এটা হবে কিনা ওটা হবে কিনা, তুমি ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা করবা। একান্তই যদি তোমার কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে যে না ভাই এই বইটা আমি কিনতে পারবো না, আমার কাছে অ্যাসপেক্টটা একটা আছে চলবে কিনা, অ্যাসপেক্টের ভিতরে সব কোশ্চেন আছে, ওকে ফাইন, যদি কোশ্চেন থাকে তাহলে প্র্যাকটিস করো, সমস্যা নেই। বাট ভার্সিটির একটা কোশ্চেন ব্যাংক লাগবে, এন্ড আমার সাজেশন হচ্ছে এই বইটা তুমি নিবা, কেমনে নিবা সেটা বলে দিলাম। সো এখানে তোমার এক্সট্রা করে আর কিচ্ছু পড়তে হবে না, তুমি খালি ইঞ্জিনিয়ারিং এর পড়াটা কমপ্লিট করার সাথে সাথে, ইঞ্জিনিয়ারিং পড়াটা কমপ্লিট করার সাথে সাথে ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংক থেকে ফিজিক্সের যেই চ্যাপ্টার পড়ছো সেই চ্যাপ্টারের সব কোশ্চেন একদম শেষ করে ফেলবা। এন্ড সেখানে তুমি দেখবা 2 থেকে 3টা কোশ্চেন থিওরিটিক্যাল বা মুখস্থ টাইপের আছে, যেটা ইঞ্জিনিয়ারিং আসে নাই কিন্তু ভার্সিটিতে আসে। ওই যে কোশ্চেন ব্যাংক যখন পড়বা তখনই তুমি বুঝবা যে কোন টপিকটা থেকে কোন চ্যাপ্টারে মুখস্থ বা থিওরি কোশ্চেন আসতে পারে। সো তুমি কোশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করতে গেলেই পেয়ে যাবা। এন্ড এটা কখন করতে হবে? প্রতি চ্যাপ্টার শেষে, ইঞ্জিনিয়ারিং কভার শেষ, এবার ভার্সিটি। এন্ড ভার্সিটি কোশ্চেন যখন সলভ করবা, ভুলও ক্যালকুলেটর সাথে রাখা যাবে না। এই জিনিসটা তোমার পড়ার টেবিল থেকে 10 হাত দূরে থাকবে যখন তুমি varsity master question bank solve করবা। ভুল এটা কাছে রাখা যাবে না, ভুল এটা কাছে রাখা যাবে না। সো যখন ইঞ্জিনিয়ারিং ম্যাথ করো ফাইন, তুমি ক্যালকুলেটর ইউজ করো, যখন ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করবা, এখন বাসায় করতেছি ভাইয়া টাইম বাঁচবে, নো নো নো, এই কাজটা করা যাবে না। তখন তোমার একটা অভ্যাস হয়ে যাবে, তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংক গুলা হাতে হাতে ক্যালকুলেশন করবা, ঠিক আছে? চলো কেমিস্ট্রি, এইখানে কিছু জায়গা আছে, তোমরা জানো কেমিস্ট্রিতে ভার্সিটিতে বেশিরভাগ কোশ্চেন আসে থিওরি, কয়েকটা আসে ম্যাথ, আর ইঞ্জিনিয়ারিং এ কয়েকটা আসে থিওরি, বেশি আসে ম্যাথ। সো এইখানে তুমি দেখো ইঞ্জিনিয়ারিং এ আমরা ম্যাথমেটিক্যাল পার্টটা তো ভালো মতো কভার করি, বাট কনসেপ্ট যেটা আছে মানে ম্যাথে তোমাকে আটকাইতে পারবে এমন কিছু নাই, খালি জাস্ট এখানে ক্যালকুলেটর করবা, ওখানে হ্যান্ড ক্যালকুলেশন। তো সেটার জন্য ভাই হচ্ছে উপায় বলে দিচ্ছি, তুমি টেনশন নিও না। সো কনসেপ্টের যে ব্যাপারটা বা থিওরির যে ব্যাপারটা, এই কনসেপ্ট না, কনসেপ্ট তো তোমার হচ্ছে যে কোনো একটা জিনিস সম্পর্কে তুমি কতটুকু জানো। থিওরি বা মুখস্থ টাইপের যে কোশ্চেন গুলা, এইগুলাতে তোমার কিছুটা ল্যাকিংস থাকবে এন্ড এগুলো তোমার ইঞ্জিনিয়ারিং এর সর্বোচ্চ 60 থেকে 70% হবে। বাকি 30% তোমাকে কি করতে হবে, ওই যে যখন তুমি মাস্টার কোশ্চেন ব্যাংকে সলভ করতে যাবা তখন তুমি দেখবা যে কোন পার্ট গুলা থেকে থিওরি আসতেছে। ধরো তোমরা যেহেতু গুণগত রসায়ন পড়ে ফেলছো সবাই সব জায়গাতে, তাহলে আমি বুঝাই দিচ্ছি। হ্যাঁ, গুণগত রসায়নে তোমার বর্ণালী ম্যাথ দিলে আটকানোর মতো কিচ্ছু নাই, তোমাকে দাব্যতার ম্যাথ দিলে আটকানোর মতো কিচ্ছু নাই, কারণ ইঞ্জিনিয়ারিং তো পড়ে ফেলছো। তোমাকে আয়ন শনাক্তকরণ দিয়ে আটকানোর মতো কিচ্ছু নাই, ঠিক আছে? তোমার আটকাবে কই? তোমার আটকাবে শিক্ষা পরীক্ষায় কোনটা কোন কালার দেখা যায়, আয়ন শনাক্তকরণে কোনটা কোন কালার দেখা যায়, বিক্রিয়া দিয়ে আটকাবে না, কালার দিয়ে আটকায় দিবে। তখন তুমি তো ইঞ্জিনিয়ারিং, তুমি তো এগুলো মুখস্থ করো নাই। ভাইয়া তোমাকে আটকাবে কোথায়? তোমাকে আটকাবে ক্রোমাটোগ্রাফিতে। তোমার হচ্ছে RF factor কি, ক্রোমাটোগ্রাফি কি, দ্রাবক নিঃশ্বাসন কি, দ্রাবক নিঃশ্বাসন কোনটা ব্যবহার করা হয়, ভোজ্য তেলের তোমার চাউলের কুড়া থেকে কোন তেল আমরা পাই, কোন উপায়ে পাই, দ্রাবক নিঃশ্বাসন নাকি হচ্ছে কেলাসন, আংশিক কেলাসন, এইসব মুখস্থ টাইপের কোশ্চেন তোমার আটকাই দিবে যে ভাইয়া বলো তো ওই যে ডি ব্রগলি পরমাণু মডেলটা কত সালে দেওয়া হয়েছিল, তুমি দেখবে এই টাইপের কিছু কোশ্চেন ভার্সিটিতে আসতেছে যেগুলো তুমি আটকাই যাচ্ছ। তো তুমি যখন কোশ্চেনটা সলভ করবা তখনই তো বুঝতেছো যে কোন জায়গাগুলো থেকে কোশ্চেন হচ্ছে। বর্ণালী ম্যাথে তুমি আটকাবা না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা দিচ্ছ তুমি আটকাবা না, আমি জানি, কিন্তু আমি যখন তোমার জিজ্ঞাসা করবো বলো তো ভাইয়া যে অপটিক্যাল ফাইবারে কোন তোমার হচ্ছে তড়িৎচুম্বকীয় বর্ণালী ব্যবহার করা হয়, এখানে তুমি আটকাই যাবা। সো এই জিনিসগুলা তুমি কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করলে গেলে পাবা। তখন একদম ধরে ধরে স্পেসিফিক যেই টপিকের থিওরি কোশ্চেনে তুমি আটকাচ্ছ বই থেকে, তুমি সেটা হাজারী স্যারের বই হতে পারে, কবির স্যারের বই হতে পারে, অথবা তুমি যেই বইটা ফলো করো অ্যাসপেক্ট, উদ্ভাস, তারপরে জয়কলি, যেটাই হোক, সেই বই থেকে ওই টপিকের থিওরি কোশ্চেন গুলো পড়ে ফেলো, শেষ। বুঝছো? এখানে তোমার কিন্তু দেখো 30 to 40% এর থিওরির বা মুখস্থ টাইপের কোশ্চেনের একটা ল্যাকিংস থাকবে, অবশ্যই থাকবে, এন্ড সেইটা তুমি তখন কভার করবা। দেখছো? তার মানে এই মুখস্থ কোশ্চেন গুলো যদি ইঞ্জিনিয়ারিং এ আসে তোমার তো উপকার হবে। তো তোমরা কি করো, পড়াগুলোকে জমায় রাখো। না ভাইয়া এমনি করতে হয় না, প্যারালালি পড়তে হয়। প্যারালালি পড়লে ইঞ্জিনিয়ারিং না হইলেও যদি কোনো কারণে ইঞ্জিনিয়ারিং মিস যায় তাও ভার্সিটিতে একটা না একটা চান্স হয়ে যায়। আর তুমি যদি ভালো মতো করতে পারো তাহলে টপ করার সম্ভাবনা আছে। দেখবা ইঞ্জিনিয়ারিং এর পোলাপান নাই ভার্সিটিতে টপ করে, কারণ আমরা বাসা থেকে বলে গেছি, বাসা থেকে ই করে গেছি যে আম্মু ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবো, তুমি কোনো টেনশন করো না, ঢাকা ইউনিভার্সিটি কোনো পরীক্ষা হইলো। এই কনফিডেন্সটা কেন আসছে? আমি খুব ব্রিলিয়ান্ট তাই না, আমি খুব প্র্যাকটিস করছি। ইঞ্জিনিয়ারিং করার পরে আমি ভার্সিটি কোশ্চেন ব্যাংকে ছিঁড়ে ফেলছি, কারণ আমার কাছে তখন এটা লাগছে বাচ্চা। এটা করে আমি গালি দিতাম যে এই কি লেখা রাখছে ভাই, এগুলো তো পারি না। আর এটা করে বলতাম এই তো এটাই তো মজার কোশ্চেন, এই তো সব পারি, ক্যালকুলেটর দূরে রাখ, সব কর। হ্যাঁ, এন্ড ম্যাথের ক্ষেত্রে তুমি আটকাবা হ্যান্ড ক্যালকুলেশনে, ম্যাথের ক্ষেত্রে তুমি আটকাবা হ্যান্ড ক্যালকুলেশনে। কেমিস্ট্রি যেহেতু আমি পড়াই, সো কেমিস্ট্রি হ্যান্ড ক্যালকুলেশন আমি তোমাকে উপকার করতে পারবো। তুমি একটা কাজ করবা, তুমি সুন্দর মতো ইউটিউবে চলে যাবা। ইউটিউবে চলে গেলে ভাইয়ের নাম তো জানোই, ভাইয়ের নামটা দিয়ে তুমি সার্চ করলা, ঠিক আছে, ধরো মেহেদী হাসান শান্ত লিখে সার্চ করলা, চ্যানেলে যাবা, ঠিক আছে, অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, তুমি সোজা প্লে লিস্টে চলে যাবা। গিয়ে দেখো এইখানে হ্যান্ড ক্যালকুলেশনের প্রো সিরিজ আছে। এটার ভিতরে ভাই কি করছি, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ গুণগত, তারপরে পরিবেশ, পরিমাণগত, রাসায়নিক পরিবর্তন, এগুলোর ভিতরে তো মেইন ম্যাথ গুলা, তো সেগুলোকে ধরে ধরে হাজারি স্যারের বইয়ের ম্যাথ, অনুশীলনীর ম্যাথ, বিভিন্ন মেডিকেলের কোশ্চেন, ডেন্টালের কোশ্চেন, ভার্সিটির কোশ্চেন, যেই জায়গাগুলোতে হ্যান্ড ক্যালকুলেশন করে আসা সম্ভব সবগুলো ভাই দেখাই দিছি। হ্যান্ড ক্যালকুলেশনের পিএস থেকে শুরু করে এভরিথিং ভাই হচ্ছে এই জায়গাতে কভার করে দিছি। সো তোমার কেমিস্ট্রির হ্যান্ড ক্যালকুলেশনের যে অপশন এলিমিনেশন কেমনে করতে হয়, ঠিক আছে, গেসিং, সব কিছু ভাই শিখাই দিছি। তোমার এই তিনটা ক্লাস 3 ঘন্টা, তোমার হচ্ছে 1 ঘন্টা 1 ঘন্টা করে 3 ঘন্টা বা ধরো 3.5 ঘন্টা বা 4 ঘন্টার ভিতরে তোমার কেমিস্ট্রি হ্যান্ড ক্যালকুলেশন চিন্তা শেষ। এরপরে তুমি যখনই কোশ্চেন ব্যাংক করবা তুমি সব হাতে করবা, তোমার কাছে কিন্তু ক্যালকুলেটর থাকা যাবে না। হ্যাঁ, ম্যাথ ভাই ইঞ্জিনিয়ারিং এর ম্যাথ পারে, ভার্সিটির ম্যাথ পারে না, এমন কোন আবুল আছে? আছে? তো তোমরা কেন বলো যে ইঞ্জিনিয়ারিং হলে ভার্সিটি হবে না? হ্যাঁ, কখন হয় না? যখন তোমরা আবুলের মতো এই কাজগুলো করো না। তুমি ভার্সিটি কোশ্চেনকে ফেসই করো নাই, তো তখন ওই কোশ্চেনটা তখন কি লাগে, একটু হলেও তোমার কাছে নতুন লাগে। কিন্তু এটা যখন বাসা থেকে প্র্যাকটিস করে যাবা, দেখলে যে আরে এটা তো ওই যে রাজশাহী ইউনিভার্সিটি আসছিল, সহজ কোশ্চেনটা, যেখান থেকে হাসছিলাম যে রুয়েটে আসছে কি আর রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে কি আর ঢাকা ইউনিভার্সিটিতে আসছে কি, এই জিনিসগুলা। সো যে ফিজিক্স আর ম্যাথই এমন সাবজেক্ট যেখানে তোমার ইঞ্জিনিয়ারিং এ তুমি এত কিছু পড়ো, এত ডিপ পড়ো, এত কনসেপ্ট পড়ো যে ভাই এখানে আর কিছুই থাকে না। ঝামেলাটা বাধায় কেমিস্ট্রি থিওরি এন্ড 4 নাম্বার সাবজেক্ট। একটা ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্টের ভার্সিটিতে চান্স পাওয়া কিংবা র্যাঙ্ক পিছায় দেওয়ার জন্য মেইন কারিগর এইটা। ভাইয়া ইঞ্জিনিয়ারিং এ বেশিরভাগ জায়গায় কিন্তু ইংলিশ নাই, জাস্ট সিকিউরিটি, এবং আমি সিকিউরিটি ইংলিশ টাচও করি নাই, আমি ইংলিশ পড়ি নাই, আমি খালি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ছি, এন্ড ওখানে আমার বায়োলজি ভালো ছিল। তো আমার তো সব ভার্সিটি এমনি এনশিওর হয়ে গেছে। আমি ইংলিশ পড়ি নাই, সিকিউরিটির কোশ্চেন আমি টাচও করি নাই, আমি অলরেডি জানতাম আমি বুয়েটে চান্স পাবো, আমি ঢাকা ইউনিভার্সিটি অলরেডি রেজাল্ট পেয়ে গেছি, তাই আমি সিকিউরিটি পরীক্ষা তোমার ঘুমাই ঘুমাই দিছি, আবার ইংরেজি প্রশ্নটা টাচই করি নাই, তাতেও আমি চান্স পাইছি। আমার র্যাঙ্কিং খুব সম্ভবত 2000 সামথিং ছিল, আমি পরীক্ষা দেই নাই বলতে গেলে, ঠিক আছে। তো তুমি চিন্তা করে দেখো যে ইংলিশ ছাড়াও তুমি চান্স পাইতে পারবা ইঞ্জিনিয়ারিং গুলাতে, বুয়েটে তো ইংরেজি নাই, ঠিক আছে, বুটেক্সে তুমি ইংরেজি ছাড়া চান্স পাইতে পারবা, ঠিক আছে। কিন্তু ভাইয়া ভার্সিটিতে 4 নাম্বার সাবজেক্ট ছাড়া তুমি চান্স মিস হয়ে যেতে পারে, তোমার র্যাঙ্ক পিছিয়ে যেতে পারে। এই কাজটাই বেশিরভাগ ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টকে ভোগায়। আমার ফ্রেন্ড আমার সাথে প্যারালালি পড়াশোনা করতো, আমার ফ্রেন্ড, হ্যাঁ নাম বললাম না, ঠিক আছে, নাম বললে চিনবাও না, আমার ফ্রেন্ড আমার সাথে প্যারালালি পড়াশোনা করতো, আমরা একসাথে ইন্টার লাইফ থেকে তোমার হচ্ছে একই টিচারের কাছে পড়ছি, একই টাইপের পড়াশোনা করতাম, ঠিক আছে। যদি আমি 2-1 ঘন্টা ধরে বেশি পড়তাম, ও আবার যখন পড়তো অনেকক্ষণ পড়তো, এরকম। সো ও যখন বুয়েট পিরিয়ড টিকলো না, এরপর যখন ও বুঝে গেল যে ওর হচ্ছে ভার্সিটি গুলাতে টার্গেট করতে হবে, তখন ও বায়োলজিটা পারতো না, আমি বায়োলজি পারতাম। এতে যেই কাজটা হয়েছে, আমি সব জায়গায় পরীক্ষা দিয়ে চান্স করে টপ করছি, ও একটা জায়গাতে চান্সই পায় নাই, একটা জায়গায় পরীক্ষা দিছিল, সেখানে র্যাঙ্ক আসছে এত পিছনে যে ওই সাবজেক্ট নিয়ে কি পড়বে।
এরকম হয়েছে। সো এই যে 4 নাম্বার সাবজেক্টটা ভাইয়া, এইটা হচ্ছে গেম চেঞ্জার, এইটা হচ্ছে গেম চেঞ্জার। চান্স পাওয়া থেকে শুরু করে, চান্স পাওয়া থেকে শুরু করে টপ করতে সব জায়গায় তোমার গেম চেঞ্জার হবে এইটা। সো তোমাকে আজকেই ডিসাইড করতে হবে, এখন ডিসাইড করতে হবে যে ভাইয়া তুমি ভার্সিটিতে 4 নাম্বার সাবজেক্ট হিসেবে কোনটাকে চুজ করবা। তোমার যদি একাডেমিক বায়োলজি ভালো থাকে তাহলে আমার মতো তুমি বায়োলজিকে চুজ করতে পারো। তোমার যদি মনে হয় ভাইয়া আপনি ইংরেজি পড়েন নাই, এটা আপনার ব্যাপার, আমি ইংরেজি পারি, আমি ইংরেজি পড়ছি, আমি ইঞ্জিনিয়ারিং জন্য পড়ছি, তাহলে ভার্সিটিগুলো তো আমি প্র্যাকটিস করলে পারবো, ফাইন, তুমি ভার্সিটি ইংরেজি প্র্যাকটিস করো, তুমি ভার্সিটি ইংরেজি প্র্যাকটিস করো, কোনো সমস্যা নেই, হ্যাঁ কোনো সমস্যা নেই। সো ইংরেজিটা তো ভাইয়া পাশাপাশি পড়া যাবে, কিন্তু কেউ যদি বায়োলজি চুজ করি, সো ম্যাক্সিমাম তোমরা বায়োলজি চুজ করবা, হ্যাঁ ম্যাক্সিমাম তোমরা বায়োলজি চুজ করবা, তো সেক্ষেত্রে সময় কেমনে বের করবো? সো এখানে একটা টাইম গেম চলে আসবে যে ভাইয়া আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পাশাপাশি বায়োলজি বা 4 নাম্বার সাবজেক্টটা কিভাবে সময় দিব। তো সেক্ষেত্রে আমার কথাটা বলি, তারপর তোমাকে বলছি তুমি কেমন বের করবা। আমি যে কাজটা করতাম, সপ্তাহে 6 দিন আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকতো, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে আমি সপ্তাহে 6 দিন আমার মতো করে যে সাবজেক্টে যতটুকু লাগে ততটুকু সময় দিতাম, এবং তার পাশাপাশি আমি কিন্তু ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটাও প্র্যাকটিস করতাম। ঠিক আছে, তুমি কোশ্চেন করতে পারো ভাইয়া এছাড়া কি আর কোনো কোশ্চেন ব্যাংক লাগবে না? বলতেছি পরে, তুমি টেনশন নিও না, আগে এটা ক্লিয়ার করো যে ভাই 4 নম্বর সাবজেক্টের জন্য আমি কি করতাম, সপ্তাহের 7 দিনকে দুইটা ভাগে ভাগ করতাম, 6 দিন ইঞ্জিনিয়ারিং, একদিন আমার 4 নম্বর সাবজেক্ট বায়োলজি। এন্ড সেই দিনটা আমার জন্য ছিল শুক্রবার। আমি শুক্রবার সারাদিন অন্য কোনো সাবজেক্ট পড়তাম না, শুধুমাত্র শুধুমাত্র বায়োলজি পড়তাম। এন্ড ওই দিন আমি 10 থেকে 12 ঘন্টা লাগুক, 14 ঘন্টা লাগুক, বায়োলজির একটা দুটো চ্যাপ্টার করে কভার করতাম। এন্ড 2 মাসের মধ্যে কিন্তু ধরো যদি 8টা সপ্তাহ হয় তাহলে 8 দুগুণে 16টা চ্যাপ্টার মানে এমনি কভার হয়ে যায়। ব্যাপারটা কি বুঝতে পারছো? এখন তুমি বলতে পারো ভাইয়া ধরেন আমি একদিন সময় দিব না, কিন্তু প্রতিদিন 2 ঘন্টা 2 ঘন্টা করে 12 ঘন্টা সময় দিব, 7 দিনে তাহলে 14 ঘন্টা সময় আসবে, এভাবে দিব, তাও কোনো সমস্যা নেই, এইটা তোমার উপর ডিপেন্ড করে। বাট সপ্তাহে অন্তত 10 থেকে 14 ঘন্টার একটা সময় এই 4 নাম্বার সাবজেক্টে দিতে হবে, কারণ এটাই কিন্তু তোমাকে র্যাঙ্কটাকে বুস্ট করবে, এটাই কিন্তু তোমার হচ্ছে মেরিটটাকে সামনে নিবে। এমন হইতে পারে যে ভাই এটাই ফেল করার কারণে বাকিগুলো ভালো করছো, এটাই ফেল করছো, চান্সই হয়নি, এমনও তো হইতে পারে। ব্যাপারটা কি বুঝতে পারছো? ধরো তুমি বায়োলজি নিয়ে পড়বা না, কোনো সমস্যা নাই, বাট এটাই খারাপ করার কারণে তোমার বাকি রেজাল্ট গুলো এফেক্ট হইতে পারে, তো বাকি মেরিটটা তো পিছনে যেতে পারে। সো এটার উপরে গুরুত্ব দিতে হবে। এন্ড সেটা তুমি কেমনে দিবা তোমার উপর ডিপেন্ড করে যে ভাই তুমি কি একদিন বরাদ্দ রাখবা, বাকি 6 দিন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়বা, নাকি তুমি হচ্ছে প্রতিদিন 2 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় 1 ঘন্টা সময় বের করবা, তোমার উপর ডিপেন্ড করে। আমার ঝামেলা লাগতো যে প্রতিদিন আবার 1 ঘন্টা করে পড়বো, একটা চ্যাপ্টার কাভার না হলে ভালো লাগতো না। অ্যাডমিশন আমরা এমনি পড়াশোনা করি, যেই চ্যাপ্টার ধরবো এটা শেষ, যে চ্যাপ্টার ধরবো এটা শেষ, এমনি তো পড়ি। আমার কাছে ভালো লাগতো না যে ভাই প্রতিদিন 1 ঘন্টা করে পড়ার। আমি একদিন রেখে দিতাম যে ভাই একদিনে ধরবো, ওইটার মেইন বই পড়ে ফেলবো বায়োলজির, ওইটার ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলবো, শেষ, কাজ শেষ। বুঝতে পারছো? সো তুমি আমার এবার বলো, ভাইয়া যে বললাম যে ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটি ক্র্যাক করা দুনিয়ার সোজা, একদমই সহজ, যদি তুমি এই কথাগুলো মেনটেন করতে পারো। কয়জন পারবে এই কথাগুলো মেনটেন করতে? সো যদি বুকে বিশ্বাস থাকে, হ্যাঁ, সো তোমার যদি নিজের প্রতি বিশ্বাস থাকে এন্ড এই কাজগুলো করতে পারো, এই কাজগুলো করে ফেলার পর দেখো তুমি চান্স পাও কি পাও না, এন্ড তোমার ভার্সিটির পাশাপাশি ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি ভার্সিটির প্রতি কনফিডেন্স গ্রো করতেছে কি করতেছে না।
এবার আসো ভাইয়া, ধরেন ভার্সিটি পরীক্ষাগুলা আগে, তখন আমি কি করব? হ্যাঁ, যখন যেই ভার্সিটি পরীক্ষা হবে তার 5 থেকে 6 দিন আগে তোমার সুবিধা মতো তুমি সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করা শুরু করবা। সাপোজ হ্যাঁ ডিসেম্বর 13 তারিখে ডিউ পরীক্ষা হইলো, ধরো ডিসেম্বর 13 তারিখে ডিউ পরীক্ষা হবে, তাহলে তুমি কি করলা, তুমি দেখা গেছে 7, ঠিক আছে, এই ডিসেম্বর না সরি ডিসেম্বরই তো, তাই না? হ্যাঁ ডিসেম্বরই তো। তাহলে 7 ডিসেম্বর থেকে তুমি কি করলা, শুধুমাত্র ডিউ কোশ্চেন ব্যাংক গুলো সলভ করা শুরু করলা। হ্যাঁ, ওই 7 দিনে তুমি ডিউর বিগত 10 বছরের কোশ্চেন একদম ঝালাপালা করে ফেলছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা ইংলিশ যেটা তুমি পড়বা, শেষ। তখন দেখবা যে ওই পরীক্ষাটা দিতে গেলে তখন মনে হবে আরে এটা তো ঢাকা ইউনিভার্সিটিতে সেম টাইপের কোশ্চেন 2015 সালে আসছিল, এই যে 17 সালের কোশ্চেন, হ্যাঁ এরকম আমি যখন 3-4টা কোশ্চেন কমন পাইছিলাম তখন আমার কাছে আমি তখন বুঝতে পারলাম ও এই জন্যই কি করতে হয়, যে কোনো ভার্সিটি পরীক্ষার আগে তার কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হয়, যে কোনো ভার্সিটি পরীক্ষার আগে তার কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হয়। সো এই ধারা আমি বজায় রাখলাম, ঢাকা ইউনিভার্সিটির আগে সেম কাজ করলাম, বুয়েটের আগে সেম কাজ করলাম, সিকিউরিটির আগে সেম কাজ করলাম, বাস শেষ। হ্যাঁ, সো যারা বলে যে ভাই ইঞ্জিনিয়ারিং নিলে ভার্সিটি প্রিপারেশন হয় না, তাদের ক্ষেত্রে ল্যাকিংসটা কোথায় থাকে? হয় সে হ্যান্ড ক্যালকুলেশন ভালো মতো পারে না, হয় সে ভার্সিটি কোশ্চেন ব্যাংক ভালো মতো প্র্যাকটিস করে নাই, অথবা ওই যে প্যারালালি প্র্যাকটিস না করে একদম লাস্টের দিকে একটু সময় দিছে, ওই সময় তার হচ্ছে গ্যাপটা কভার হয়নি, অথবা তার একাডেমিক গ্যাপ আছে, সে হুতাশে বাতাসে আবেগে কি করছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে। ও প্রকৃতপক্ষে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ভালো মতো পারে না, কিন্তু ওর বাপে চায় ওকে বুয়েটের তোমার হচ্ছে দেখবে ওর বাপে চায় ওকে ইঞ্জিনিয়ারিং বানাবে, ওর মায়ে চায় ইঞ্জিনিয়ারিং হবে, তাই ও ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, উদ্ভাস এসে ভর্তি হয়েছে, তোমার হচ্ছে এসিএস এসে ভর্তি হয়েছে, তাদের তার চান্স হয় না। বুঝছো? যারা প্রকৃতপক্ষে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথকে ভালোবাসে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পারে, একাডেমিকে ভালো ছিল বিধায় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, ওরা আটকায় না, ওরা চান্স পায়। ওরা যদি এই কাজগুলো করতে পারে তাহলে ওরা ভার্সিটিতে চান্স পায়। ঠিক আছে? এখন তুমি দেখো তুমি কোন ক্যাটাগরি, তুমি কি একাডেমিকে গ্যাপ দিয়ে একদম ফাঁকিবাজি করে এসে এখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ যে ভাই আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই তো কভার করতে পারি না। দেখো আমি কি বলছি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কমপ্লিট হওয়ার পর প্রত্যেকটা চ্যাপ্টার শেষে শেষে আমি ও তখনই কি করব, ভার্সিটির এই কাজগুলো করব। এখন তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই কমপ্লিট হয় না, কারণ তুমি একাডেমিকে এত ফাঁকিবাজি করছো, এত ফাইজলামি করছো যে এখন তোমার একাডেমিক পড়াই তোমার হচ্ছে কভার হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং কভার হচ্ছে না, ভার্সিটি নেবা কখন? সেরকম হলে তা কিছু করার নাই, তাহলে তোমার সমস্যা আছে। ব্যাপারটা বুঝতে পারছো? সো যারা প্রকৃতপক্ষে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা যে কাজটা করবা, যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সাথে সাথেই যখন একটা চ্যাপ্টার পড়তেছো, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, তার সেই চ্যাপ্টারের ভার্সিটি মাস্টার কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলবা আপাতত। তারপরে যখন যে ভার্সিটির এক্সাম হবে তার 5 থেকে 7 দিন আগে তুমি সেই ভার্সিটি কোশ্চেন ব্যাংকটাকে একদম খেয়ে ফেলবা। এন্ড অবশ্যই এখন থেকেই 4 নাম্বার সাবজেক্টের বন্দোবস্ত শুরু করে দাও। এন্ড সেক্ষেত্রে একদিন পুরো সময়টা দিতে পারো, অথবা ভেঙে ভেঙে প্রতিদিন সময় দিতে পারো, ডিপেন্ড করে তোমার উপরে কিভাবে তুমি সাজাবা, কিভাবে তুমি রুটিন করবা, রুটিন করবা, সেটা তোমার উপর ডিপেন্ড করে। সো সবাইকে বেস্ট অফ লাক। এই যে কথা বার্তাগুলো বললাম ভাই, এগুলো একদম সোজা কথা, এগুলো একদম তোমার হচ্ছে রাফ লাগতে পারে যে ভাইয়া এত হার্ডলি কেন কথা বলতেছে। ভাই তোমরা এইসব কথাবার্তাগুলো মাইনা চলবা, যেই কয়জন সেই কয়জনের চান্স পাবা, বেশিরভাগই মানবা না, এগুলো শুনছো এক কান দিয়ে আর এক কান দিয়ে সব মোটিভেশন বের হয়ে যাবে, ঠিক আছে? তারা চান্স পাবা না, তারা এসে পরে বলবা যে দূর এরা কি কি বলতেছে, পাগল মেয়ে, এরা রাগারাগি কেন করতেছে আমার সাথে, ঠিক আছে? বাট এজন্যই করতেছি যেন তুমি হচ্ছে এই কথাগুলো শুনে তারপরে আমলটা করতে পারো, ঠিক আছে? সো আশা করি তোমরা হচ্ছে ভাইয়ের কথাগুলো শুনে চলবা। এন্ড ইঞ্জিনিয়ারিং পাশাপাশি ভার্সিটি ক্র্যাক করার জন্য যে খুব বেশি কষ্ট করতে হয় না, সে কথাটা যে আমি ভুল বলি নাই, এটা তুমি এখন বুঝতে পারছো। সবাইকে আল্লাহ হাফেজ। তোমাদের অন্য যে কোনো ভিডিওতে যদি সমস্যা হয়, অন্য যে কোনো সমস্যা যদি থাকে, তাহলে ভাইয়াকে কমেন্ট বক্সে জানাতে পারো, ভাইয়া সেটার উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তবে আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।